Good morning everyone, welcome back to my channel Santana লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি তো বেশ ভালো আছি, আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল এই যে সকালবেলার সমস্ত কাজকর্ম সেরে গোপুসোনাকে সেবা টেবা দিয়ে চলে এসেছি রান্না বান্নার কাজে। তো সকালবেলায় দিয়ে ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, আর আজকে একটু অল্প করে ভাত বসিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করছি, অল্প করে ভাত বসিয়েছি একটাই কারণে, কারণ হলো বরমশাই আজকে মানে বাড়িতে চলে আসবে দুপুরবেলায়। তো ভাবলাম যে যাদের জন্য খাবার নিয়ে যাবে শুধু তাদের খাবারটুকুই করি, আর বাদ বাকি আবার পরে করব। আর এদিকে দেখো কালো জিরা তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়ে এখানে কাঁচা কলা আর আলু কেটে নিয়েছিলাম, তো সেগুলোই আজকে আলু কাঁচা কলার একটু তরকারি করবো। অনেকদিন পর আলু কাঁচা কলার তরকারি করছি, তো কালো জিরা ফোড়ন দিয়ে করছি। তো এদিকে আলু কাঁচা কলাগুলো একটু ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে না ভালো করে ভাজা হলে তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তরকারি হয়ে যায়। কলাগুলো ভীষণই কচি ছিল, তো তার জন্যই আরও ভাজতে অসুবিধা হচ্ছিলো না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছিলো। তো এদিকে দেখো ভাজা আমার হয়ে গেছে। আর একটু লঙ্কা আর জিরে বেটে নিয়েছি, আর মধ্যে তো আদা দেওয়া যায় না, তার জন্য আর আদা বাটিনি, একটু লঙ্কা জিরে বেটে আর সেটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে এবার কষিয়ে নেবো। এর মধ্যে আর কোনো রকমই মশলা দেবো না, এই এইটুকুই দেবো বাস। দিয়ে এটাকে ভালো রকমভাবে কষিয়ে নেব। কষিয়ে যখন এর মধ্যে থেকে পুরো তেল টেল মানে একদম পুরো ছেড়ে যাবে, কষা হয়ে যাবে, তখন জল দিয়ে দেবো। তো দেখো আমার পুরো গায়ে লেগে লেগে গেছে মশলা একদম, মানে কী বলবো ভালোভাবেই কষা হয়ে গেছে, একদমই সুন্দরভাবে কষা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আরেকটু লাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিলে তারপরে ফুটে যাবে, ফুটে গেলেই আমার তরকারি। এখানে না আলু কলা একদমই সেদ্ধ হয়ে গেছে, এই যখন কষাচ্ছি তখনই দেখলাম যে আলু কলাটা একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তো এই তো আর কি, এদিকে আলু কলাটাতে জল দিয়ে দিলাম। এবার কলা আলুর তরকারিটা দেখো সুন্দরভাবে ফুটে গেছে। তো এবার আমি তরকারিটা নামিয়ে নেব, মানে সমস্ত সেদ্ধও হয়ে গেছে, তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে না আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, সেটা না স্কিপ করে গিয়েছি, আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর এটা একদম হালকা পাতলা তরকারি করেছি। তো এই তরকারিটা না বড়মশাইয়ের পছন্দ পছন্দ হয় না, কারণ মানে আলু কাঁচা কলা না সবারই এটা একটু মানে রুগী রুগী খাবার লাগে। তো যাই হোক আজকে রুগীর খাবারই রান্না করেছি। আর এদিকে দেখো আবার একটু তেল তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দিচ্ছি আবার একটু পাঁচফোড়ন সম্বারে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আর দিয়ে ভালো করে এটা মানে তেলটা ভালো গরম হয়ে গেছে, কড়াইটা একটু গরমই ছিল তার জন্য ভালো গরম হয়ে গেছে। আর শুকনো লঙ্কাটা না আমি মানে কৌটো থেকে বের করতে আমার এতটাই টাইম লাগছিলো। দেখো পাঁচফোড়নটা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এদিকে একটু মানে দুটো ছোটো ছোটো আলু আর এখানে লাউ ছিল, তো সেটাই কেটে নিয়ে রান্না করছি। আজকে একটু লাউ দিয়ে আলু দিয়ে সুন্দর করে রান্না করছি। লাউটা এত ভালো ছিল সেদিনকার, তো ভাবলাম যে আজকে একটু আলু দিয়ে নিই এর মধ্যে, তারা একটু লাউটা একটু কমও ছিল তাই সবারও হয়ে যাবে, সেই কারণে একটু আলু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে।
আর আলু দিয়ে লাউ দিয়ে বেশ ভালোই লাগে। আর দিয়ে দিয়েছিলাম যে সেদিনকার মতোই মশলা হলো হলুদ আর লবণ। আর আমি না এই লাউ রান্নাটা করতে গেলে প্রথমেই আমি এটা কী করি, হলুদ আর লবণটা প্রথমেই দিয়ে দিই, তাহলে কী হয় লাউ থেকে সম্পূর্ণ যে জলটা বেরোয় সেই জলটাতেই লাউয়ের তরকারি হয়ে যায়। মানে এটা আমার এটাই আমি বেশিরভাগ করে থাকি। আর পরে আর মানে কোনো রকম জল বা আর বেশিরভাগ মশলা আমি দিই না লাউয়ের তরকারি, মানে বেশিরভাগ অনেক তরকারিতে আমি দিই না, আবার কিছু কিছু তরকারিতে দিই এরকম। তো লাউ ঘন্ট চাল কুমড়ো এইসবে না মশলা সেরকম একটা লাগে না। তো যাই হোক, এদিকে দেখো লাউয়ের তরকারিটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু না ঢাকনাটা তুলতে একটু দেরি হয়ে গেছিলো বলে একটু লেগে লেগে যাচ্ছিলো, দিয়ে দেখলাম যে না বেশ ঠিক আছে, পুড়ে যায়নি। দিয়ে তারপরে এদিকে জিরে ভাজা গুঁড়ো ছিল, আর সেটাই একটু দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। ধনে পাতা থাকলে ধনে পাতা দেওয়া যায়, যেহেতু ধনে পাতা ছিল না তার জন্য আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো তরকারিটা আমার বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো এর মধ্যে না একটু চিনি দেবো, আর একটু টেস্ট করে দেখেছিলাম একটু লবণটাও কম হয়েছে, তো এর মধ্যে একটুখানি লবণও অ্যাড করে দেবো। আর এদিকে দেখেছো কি সুন্দর তরকারিটা আঠা আঠা হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন পোস্ত দেওয়া তরকারি, কিন্তু এর মধ্যে কিছুই দিইনি দেখো, তাতেই এত সুন্দর হয়ে গেছে। লাউটা ভীষণই ভালো ছিল। তো যাই হোক, এদিকে মানে তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো এই তরকারিটা নামিয়ে নেব। আর তারপরে না ভেবেছি আজকে এই যে কাঁচা কলার তরকারি রান্না করেছি, তো কাঁচা কলার খোসাগুলো আছে, ভীষণই ফ্রেশ ছিল খোসাগুলো, তো ভাবলাম আজকে খোসাগুলো না ফেলবো না, না ফেলে খোসাগুলো দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। তো সেই রেসিপিটাই তৈরি করার জন্য দেখো কড়াইতে জল গরম করছি, আর জল গরম করার পর এদিকে খোসাগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার এইটা গরম জলে একটু মানে সেদ্ধ করে নেব। কি বলবো বন্ধুরা, এই মানে এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে যেভাবে ভেবেছিলাম শেয়ার করব, তো কমপ্লিট আমি সেইভাবে মানে পুরোটা দিয়ে উঠতে পারিনি, কিন্তু যতটুকু প্রসেস দিয়েছি পুরো শেষ অবধি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, তোমরাও এইভাবে করে খেতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। কিন্তু আজকে দুঃখিত আমি, মানে পুরো মানে লাস্ট পর্যন্ত আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারবো না, তার একটা <laughs> কারণ আছে। তো বলছি, কথা বলতে বলতেই তোমাদেরকে বলছি। আর এদিকে দেখলে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়ে এবার ওটা সেদ্ধ হয়ে গেছিলো, জল ঝরিয়ে ঠান্ডা করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে যে মিক্সার গ্রাইন্ডার দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আর এদিকে না এটার মধ্যে তোমরা সর্ষেও ইউজ করতে পারো, মানে কালো জিরেটা বাদ দিয়ে সর্ষেও ইউজ করতে পারো। তা আমি আজ আর সর্ষে সর্ষেটা ইউজ করিনি, আমি আজকে কালো জিরেটাই ইউজ করেছি। তো তোমরা চাইলে সর্ষেটাও ইউজ করতে পারো, সর্ষেটাই বেশি ভালো লাগে। তো আজকে আমার ইচ্ছে করেনি বলে দিইনি। তো যাই হোক, এইদিকে দেখো আমার এটা বাটা হয়ে গেছে সুন্দরভাবে। তো এটা এই যে এটাতে এই বাটিটার মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আমার কড়াইতে যখন আমি তেলের উপর দেবো তো সুবিধা হবে আমার। তো এদিকে দেখো কড়াই গরম করতে দিয়ে দিচ্ছি। আর দেখো বাটাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে আর কিছু করতে লাগবে না, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বাটাটার মধ্যে এবার লবণ হলুদ দিয়ে দিলাম। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি কড়াইতে তেল, হ্যাঁ তেলটা গরমও হয়ে গেছে। আর এদিকে বাটাটা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই করতে গিয়ে আমার না গ্যাসটা শেষ হয়ে যাবে, মানে আমার রুটিটাও হবে না, করা, আর এটাও আর কমপ্লিট আর তোমাদেরকে দেখানো হবে না। তো যাই হোক, এইভাবে এটাকে লাড়িয়ে চাড়িয়ে তোমরা নামিয়ে নেবে, মানে যখন এটা শুকনো শুকনো হয়ে যাবে তারপরে তোমরা ভাতের সাথে এটা টেস্ট করে দেখবে, ভীষণই ভালো লাগে। তার উপরেও যদি তোমরা কাঁচা তেল ইউজ করতে পারো তো তাও ভালো লাগবে। তো যাই হোক, আজকে আর কি রান্নাবান্না করলাম সেগুলো আর কিছু শেয়ার করলাম না, আর বাদ বাকি কাজকর্মগুলো সেভাবে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। পরে বরমশাই মাছ নিয়ে এসেছিলো, মাছ ভেজেছিল বরমশাই, তা আবার ইন্ডাকশানে সেগুলো কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো ঘরের সমস্ত গোছগাছ আছে, ঝাড় দেওয়াও হয়ে আছে। এবার ঘর মোছার জলটা নিয়ে নিয়েছি, ঘরটা মুছবো। আর কত পরিমাণে বাসন দেখতেই পেলে, সে বাসনগুলো মাজবো। আর এদিকে দেখো ইন্ডাকশানে আমি কি ভাত বসিয়ে দিয়েছি, কারণ হলো বলেছিলাম সকালবেলায় যে অল্প করে ভাত করেছিলাম, আর এখন বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। যেহেতু বরমশাই গিয়েছে দেরি করে, আর এদিকে কাজ করতেও পরে আমার দেরি হয়ে গেছে, তার জন্যই দেখো পরে দেখো ভাতটা আমার প্রায় হয়ে আসছে, আর একটুখানি হলেই ভাতটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর দিয়ে দেখো কাজ বাজ সেরে দুপুরবেলায় যে স্নান টান করে গোপুসোনাকে লাড্ডু দিয়ে সেবা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একবারে দেখা করছি তোমাদের সঙ্গে সন্ধেবেলায়। তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো এখন? তো আমার এখন চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আর এই দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, বিছানাটার কি পরিস্থিতি, মানে একদম গোছানো হয়নি, তো বিছানাটা গোছাবো এখন। মানে সন্ধ্যের পরেও না অনেক কাজকর্ম থাকে, তো একটু ওইদিকে মানে বিকেলবেলা একটু বরমশাইও ছিল বাড়িতে যেহেতু আজকে, তার জন্যে আরও বেশি ঘরগুলো বেশি অগোছালো হয়ে আছে। তো এগুলো এখন আমি গোছগাছ করব। তো ভাবলাম যে আজকে ব্লগটা আমি খুব ছোট্ট করে একটা ব্লগ বানিয়েছি, একদমই কোনো কিছুই শেয়ার করতে পারিনি আজকে। তো চলো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চেষ্টা করব কালকে সব কিছু শেয়ার করার, আজকে কিছু শেয়ার করতে পারিনি, আর রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো কী বলবো। আর তারপরে মানে মনটাই হঠাৎ করে খারাপ হয়ে গেল, আর গ্যাসটা মানে বুক করেছি কিন্তু এখনও আসেনি, তো এবার গ্যাসটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো যাই হোক ইন্ডাকশানের মধ্যে রান্নাবান্না করলাম, তো তারপরে আর কিছু তোমাদের শেয়ার করতে পারিনি। তো চলো আজকের মতন <laughs> ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।